এত রাত্রে ফারুক ভাই বারবার ইনভাইট দিতেছে কতদিন পর গেমে আসলাম যদি আচ্ছা দেখি কি বলে কি রে খোকন এখন গেমিং ভিডিও দেখছ না কেন ভাই একটু সমস্যার মধ্যে আছি তো তার কারণে আর কি গেমিং ভিডিও দেওয়া হয় না আর জানি না দিতে পারবো কিনা মানে বুঝলাম না তুই কি এমন সমস্যাতে আছো যে গেমিং ভিডিও দেওয়া বন্ধ করে দিলি তরে মানুষ এত ভালোবাসে গেমিং এ আর গেমিং ভিডিও দেখছ না ভাই কি আর বলবো বলতেও কেমন জানি লাগতেছে মানে ফ্যামিলি গত একটু সমস্যায় আছি তো তার কারণে মানে এইগুলা ভাই বললে ভাই মানে মানুষ দিন শেষ শুধু মজাই নিব আচ্ছা যাই হোক ফ্যামিলি বিষয় যেহেতু এগুলা নিয়ে তো আর কোনো কিছু জিজ্ঞাসা করলাম না এখন থেকে গেমিং ভিডিও দেওয়ারও চেষ্টা করিও গেমিং ভিডিও কেমনে দিব ভাই মানে এক মাসের উপরে আমি গেম যাই না আর বাসার বাইরে তো এক মাসের মতো হবো এক মাসের উপরে আমি বাসার বাইরে কেমনে ভাই কি বলবো আর আপনার যাই হোক খোকন বুঝতে পারছি তুমি এখন কোন সিচুয়েশনে আছো তারপরও তো তোমার ফলোয়ার তোমাকে অনেক মিস করে গেমিং ভিডিওতে মিস করে এটা জানি তো তবে ভাই কি করব ভাই আমি চাইলেও তো ভাই পারতাছি না মানে গেমিং ভিডিও দিতে মানে কেমনে দিব ভাই আমি গেম এডুকার ওই লেভেলে সময়টুকুই পাই না আর আমি টোটালি ভাই আপনি দেন আপনার লগে আমি কত আড্ডা টাড্ডা বা আপনার লগে মানে পার্সোনালি কিন্তু কথা হইতে একদম কথা কই বন্ধ করছি মানে সবার সাথে একদমই টোটালি কথা ক বন্ধ করতেছি কারোর সাথে আমি কথা বলি না মানুষের সাথে কথা বললে মানে ভাই মানে যারাই ভাই বিশ্বাস করে ধরেন ভাই ওই ভাই পিছন থেকে আঘাতটা করে বা অনেক কাছের মানুষ আছে ভাই যারা কিনা ভাই অনেক অনেক বড় বড় ক্ষতি করছে যেগুলো না ভাই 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 মানে মানে তো তো আপনি যথেষ্ট পরিমাণ বুঝের মানুষ ও হ্যাঁ বুঝতে যেমন তুই ছোট হইলেও তোর মাথায় বুদ্ধি আছে রে ভাই আর এখন তো আমি বাসার বাইরে আর এখন যেটা আমি করি বা মানে ওটা টার্গেট নেই ওটা নিজের মধ্যে রাই ওইটা এখন ভাই কারো কাছে প্রকাশ করি না বা ওইটা আমি না পারলে বা যদি করতে না পারি ওটা নিয়ে মানুষ মজা নেবো কি দরকার ভাই মানুষ

আমিও তেমন একটা গেম খেলি না বাট তোমারও তো গেমে দেখি না আগে তা মাঝে মধ্যে আড্ডা দিতাম এখন তো তাও আসো না আর ভাই গেম কেমন গেমাই আপনারা তো কইলাম সবকিছু বুঝাইয়া মানে কি মানে আর টোটালি ভাই আমি নর্মালি একটা কথা বললাম না আপনারা আমি মানে কার লগেই ভাই কথা কইনি একদম ভাই টোটালি ভাই সবার সাথে কথা বলা একদম বন্ধ করে দিছি মানে কার লগে কথা করবে আর উইলের ইচ্ছা হয় না আচ্ছা ভাই অনেক ঘুম ধরছে আর ভাই ভালো লাগতেছে না অনেক খারাপ লাগতেছে আর রাতের খাবারও খাই নাই খাবার খাই আমি ঘুমায় বেরে তাহলে ভালো থাকেন হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ যাও তাইলে তোমার সাথে পরে কথা হবে আচ্ছা ঠিক আছে ভাই ও ম্যান আই শুড হ্যাভ